আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছাদ বাগানে। আজকে ছাদ বাগান থেকে ভিডিওটা শুরু করছি। আর ছাদ বাগান থেকে ভিডিও শুরু করতে পারলে আমার বেশি ভালো লাগে, যেহেতু গাছপালা আমি বেশি পছন্দ করি। গাছের ফুল, শাক সবজি এগুলো দিয়ে ভিডিও শুরু করলে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে যখন গাছে পানি দিচ্ছিলাম তখন ভাবলাম যে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। এই পাশে আমের চারা দেখতে পাচ্ছেন, এই আমের চারা কিন্তু ছাদ বাগানের আম খেয়ে আঠি রোপণ করা হয়েছিল, সেখান থেকে হয়েছে। তো যাই হোক, প্রতিটা গাছে আমি পানি দিচ্ছিলাম। এখন সেরকম ছাদ বাগানের গাছে তেমন একটা পানি দিতে হয় না, যেহেতু বৃষ্টি হয়। তারপরও আজকে দুই দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, সেজন্য গাছে পানি দিয়ে দিলাম। তো যাই হোক, গাছে গাছে পানি দিলাম। এরপরে যে করলা পাতা তুলে নিচ্ছি। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন যে কত মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এক আপু আমার এই করলা পাতাগুলো দেখে বলতেছে, তুমি এগুলো দিয়ে বোড়া তৈরি করে খাবে, দেখবে অনেক মজা লাগে। ওই আপুটার এরকম সুন্দর কমেন্টের সূত্র ধরেই কিন্তু আজকে বোড়া তৈরি করতেছি। বোড়াগুলো আমার কাছে কেমন লেগেছে, বোড়াগুলো খাওয়ার পরে আমার অবস্থা কেমন হয়েছে, ভিডিও শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন। আর দেখতেই পারছেন করলা পাতা তুলে নিলাম। এরপর এই যে ডাল চাল এগুলো পানি দিয়ে ভিজিয়ে দেব। আমি তিন ভাগ ডাল নিয়েছি, এক ভাগ আতপ চাল। আর আমি সবসময় বোড়া তৈরি করলে এভাবেই চাল ডাল মিশিয়ে বোড়া তৈরি করি। আপনারা তো জানেনই কীভাবে বোড়া তৈরি করে। আর এগুলো দিয়ে কিন্তু বেসনও তৈরি করা যায় সেমভাবে। একটু মিহি করতে হয়, বেশি মিহি করলে পরে বেসনের কাজ করে। আমি কখনো বেসন বাহির থেকে কিনে আনি না, আমি বাড়িতেই তৈরি করি। খেতে কিন্তু ভীষণ মজা লাগে, ভীষণ মজা হয়। আমি ডাল চাল পেস্ট করে নিয়েছি। এরপরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বোড়ার ভিতরে যদি পেঁয়াজ কুচিটা বেশি হয় তাহলে বেশি মজা লাগে খেতে, একটু পেঁয়াজু পেঁয়াজু মনে হয়। এরপর কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে এখন দিয়ে দিলাম সেই মজার করলা পাতা। তো এগুলো দিয়ে হাতে একটু মেখে নিলাম। আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো মেশানো ছিল, ওখান থেকে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর হাতে ভালো করে মেখে এই যে বড়া বানানো শুরু করে দিয়েছি। আপনারা বলেন তো এই বড়াগুলো খেতে কেমন লেগেছে, মানে আইডিয়া করেন কেমন লেগেছে আমার কাছে। অনেক আপুদের দেখেছি বেগুনির মতো করলা ভেজে খায়, আমি ওইভাবে কখনো খেয়ে দেখিনি। আজকে যে পাকোড়াগুলো তৈরি করতেছি এভাবেও কখনো খাওয়া হয়নি, এই প্রথমবার। কাঁচা করলার জুস খেতে পারি, তারপর করলা দিয়ে মাছ চচ্চড়ি এটা খেতে পারি, তো এইভাবে কখনো করলা পাতা দিয়ে পাকোড়া তৈরি করে খাওয়া হয়নি, এই প্রথমবার আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিও শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন এগুলো খেতে কত মজা হয়েছে, কেমন লেগেছে, সব কিছুই আপনাদের বলবো।
যে আপু আমাকে অনুরোধ করেছে পাকোড়া খাওয়ার জন্য, সে আপুটা তার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিল মসুর ডাল দিয়ে করলা পাতা দিয়ে রান্না করছে। তো আমি ওখানে কমেন্ট করেছিলাম যে দেখতে তো ভালোই লাগে, হয়তো খেতেও ভালো লাগবে। আমি কখনো মসুর ডাল দিয়ে করলা পাতাও খেয়ে দেখিনি। তো যাই হোক, বুড়াগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটা মুখে দেওয়ার পরে মনে হলো যে বিষাক্ত কিছু খেলাম আর কি। এরকম রেসিপি আপনারা খেতে পারেন যারা তিতা পছন্দ করেন, যাদের তিতা খুবই পছন্দ তারা এরকম বড়া তৈরি করে খেতে পারেন। আমার তেমন একটা ভালো লাগেনি, আমি দুই তিনটা খেয়েই একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার। আমি তিতা খেতে পছন্দ করি শুরুতেই বললাম, যেরকম ওই যে করলার জুস এক গ্লাস বানাইলাম, ঢকঢক করে গিলে খেয়ে ফেললাম, শেষ। এটা চিবিয়ে স্বাদ নেওয়ার মতো শক্তি আমার নেই। তো কয়েকটা খেয়েছি খুব জোর করে, মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছে, বাচ্চারাও খেতে পারেনি, আমিও খেতে পারিনি। তা না হলে এই যে বড়াগুলো তৈরি করেছি এগুলো এক মিনিটও লাগতো না শেষ করতে। সত্যি বাজে একটা রেসিপি। যারা তিতা পছন্দ করেন তারা ইচ্ছা করলে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। আর তিতা শরীরের জন্য ভালো, খেতে পারলে ভালো, কিন্তু আমি খেতে পারিনি। আমি কয়েকটা খাওয়ার পরে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো কি বলবো। তো যাই হোক, তিতা তিতা গল্প অনেকক্ষণ করলাম। এরপর আমার এক কাকি আমাকে কিছু কাঁঠাল দিয়ে গেছে। এখন কিন্তু কাঁঠাল কারো বাসায় পাওয়া যায় না সেরকম, আর আমার বাসায় তো নেই। আগে তো দেখছেন অনেক কাঁঠাল আমার বাসায়, আমার বাসায় থেকে কিন্তু অনেক মানুষ নিয়ে খেয়েছে। এখন আমার বাসায় কোনো কাঁঠাল নেই। আর কাঁঠালগুলো অনেক কসকসে টাইপের, খেতেও মিষ্টি। এরকম কাঁঠাল আমার বাসায় ছিল, সেই গাছটা মারা গেছে। তো অনেক দিন পর ওই রকম কাঁঠাল খেতে পেরে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তিতা মুখটা মিষ্টি করার চেষ্টা করতেছি, আপনারাও মিষ্টি মুখ করে ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা দেখা শেষ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।